মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, জনৈক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করল, আমাকে একটি দোয়া শিখিয়ে দিন যা আমি সব সময় পড়তে পারি। তখন তিনি বললেন, তুমি বলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহু আকবার কাবীরান ওয়ালহামদুলিল্লাহি কাসীরান ওয়া সুবহানাল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আজিজিল হাকীম। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ ও মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, যিনি সারা জাহানের প্রতিপালক, শক্তি ও ক্ষমতা একমাত্র আল্লাহর, যিনি মহাপরাক্রমশালী ও মহাবিজ্ঞানী। লোকটি বলল, এ দোয়া তো আমার প্রতিপালকের জন্য, আমার জন্য কিছু আছে কি? জবাবে তিনি বললেন, তুমি এই দোয়া পড়তে থাকো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। অর্থাৎ হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে হেদায়েত দান করুন এবং আমাকে রিজিক দান করুন।